আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আমি আমের একটি আনকমন আচার নিয়ে এসেছি। তো আমের এই আচারটি আপনারা ইচ্ছে করলে ভাতের সাথে খেতে পারবেন, ইচ্ছে করলে খালিও খেতে পারবেন। তো আজকে আমি সেভাবেই আমের আচারটি বানাচ্ছি। তো এটা গ্রামের আম, আর গ্রামের আমে তো জানেন অনেক পোকা থাকে। তো এটা পরিষ্কার করে আমি সুন্দর করে কেটে নিচ্ছি। আজকের আমের আচারটা হচ্ছে মরিচ আর রসুন দিয়ে বানাবো, আর সাথে তো ঝাল থাকবেই, ঝাল টক মিষ্টি আচার। তো বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটি। আমি আম কেটে তারপর এগুলো ধুয়ে পরিষ্কার করে এরপরে হচ্ছে এখন রেডি করব। তো বন্ধুরা এখন আমি শুকনো মরিচ, লবণ আর এগুলো দিয়ে আর সাথে কিন্তু গুড় দিব। আমি আজকে চিনি দিয়ে আচারটা বানাচ্ছি না, আমি আখের গুড়ের ঝোলা গুড়টা দিয়ে বা আখের গুড় দিয়ে আমি আজকের আচার রেসিপিটা বানাবো। কারণ চিনি দিয়ে তো সবসময় বানাই, গুড় দিয়ে বানালে এটা স্বাদটা একটু অন্যরকম আসে। দেখতেই পাচ্ছেন গুড়ের যে কালারটা কত সুন্দর। এই কালারটা যখন আচারের সাথে মিশে যাবে তাহলে আমের আচারটা কিন্তু অন্যরকম হবে। আমি কিন্তু এই আমের আচারটা এমনভাবে বানাচ্ছি যাতে খিচুড়ির সাথে, ভাতের সাথে যে কোনো সময় যেভাবে ইচ্ছা সেভাবে খাওয়া যায়। তো এটা চুলায় দিয়ে আমি বেশ কিছুক্ষণ জাল করব, যাতে পানি তো অ্যাড করিনি, তারপর পানি কিন্তু অ্যাড হয়ে গেছে অলরেডি। যেহেতু এটা ভাত বা খিচুড়ির সাথে যাবে তাই আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আমি কিন্তু মিষ্টি মানে আচারটা বেশি পছন্দ করি। আপনারা যারা মিষ্টি খাবারটা খুব পছন্দ কম করেন তাদের জন্য চিনিটা বা গুড়টা আপনারা নাও দিতে পারেন। আমি কিন্তু সরিষার তেল অ্যাড করে নিয়েছি, এদিকে আবার ভিনেগার অ্যাড করে নিয়েছি। ভিনেগার বা এই জিনিসটা আসলে দেওয়া হয় আমের আচারটা যাতে নষ্ট না হয় সেজন্য। আমি কিন্তু আরও কিছু পরিমাণের গুড় অ্যাড করে দিয়েছি, মিষ্টিটা কম হয়েছিল সেজন্য। আমটা অনেক টক, তাই আমি মিষ্টি বেশি অ্যাড করেছি। আর আমি রসুনও অ্যাড করে দিব। এখানে মোটা মোটা দুইটা রসুন আছে বা বড় বড় দুইটা রসুন আছে। রসুন অ্যাড করার কারণ রসুন স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, তাই রসুন এই আচারে থাকলে ওই অসিলায় কিন্তু আচারের সাথে রসুনের ফ্লেভারটা বা রসুনটা খাওয়া যাবে। এরপর আরেকটা কিন্তু ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে মরিচ। আজকে আমি অনেকগুলো মরিচ অ্যাড করবো এই আচারের সাথে, কারণ এটা আসলে আমের আচার সাথে এটা রসুন এবং মরিচের আচারও। তো আমি এক কাজে দুই কাজই করে ফেলছি, যাতে আমার যখন একটা মরিচ খেতে ইচ্ছা করবে আমি আচার থেকে উঠিয়ে একটা মরিচ ডলে ভাত দিয়ে খেতে পারবো। তো এই জন্যই আচারটা আসলে বানানো হয়েছে। আর আপনাদের সাথে শেয়ার করেছি, যারা আচার প্রেমিক আছেন তাদের জন্য অবশ্যই উপকারী হবে। আর ঝাল প্রেমিক, রসুন প্রেমিক বা রসুনের জন্য যারা খুব উপকারী, রসুন খেয়ে থাকেন স্বাস্থ্যের উপকারের জন্য, তাদের জন্য এই আচারটা অনেক বেস্ট হবে। লবণও দিয়ে দিয়েছি। এখন যে যে উপকরণগুলো দিয়েছি, এখন আবার আরেকটা উপকরণও শেষে দিলাম, সেটা হচ্ছে গরম মশলা গুঁড়া। এটা আসলে গরম মশলা গুঁড়া বলতে পাঁচ মশলা বা পাঁচফোড়ন গুঁড়া। পাঁচফোড়ন গুঁড়া আমার বাসায় ছিল, তো এটা দিয়ে দিয়েছি। এটার জন্য আচার ফ্লেভারটা অনেক ভালো হয়। আমি আচারটা বানানোর পর ফ্রিজে এক রাত পর্যন্ত রেখে দিয়ে ঠান্ডা করে এরপরে পটটার মধ্যে কাচের যে জারটা দেখছেন, জারটার মধ্যে ঢুকিয়ে রাখলাম। তো এইভাবে করে 6 মাস 1 বছর রাখতে পারবেন ফ্রিজে। বন্ধুরা ভালো থাকুন, আল্লাহ হাফেজ।